হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি মামার বাড়ি বেড়াতে। আমার দাদার খুব শরীর খারাপ, তাই আমরা দেখতে এসেছি। তো আমরা এসেছি, এসে কিন্তু একটা মাঠে এসেছি, আমার মামাদের ঘরের পিছনে মাঠ। তো এই মাঠে এসেছি আমরা একটু ভিডিও বানানোর জন্য। আমাদের ভিডিও কমপ্লিট। আর এখানে দেখো ধান কেটেছে, আর তাতে আছে সর্ষে, মানে এত সুন্দর লাগছে। এবারে রোদটা আজকে কম আছে, তবুও রোদটা কম থাকলেও ভালো লাগছে। আর এটা আমার বোনের মেয়ে পিছনে দাঁড়িয়ে আছে, দেখো পাগলি। তো দাঁড়াও তোমাদেরকে দেখাই কি কি আছে। চলো মাঠে এসছি, মাঠে থেকেই ব্লগটা স্টার্ট করলাম।
এই দেখো
আমাদের পাগলি, এটা আমার বোনের মেয়ে। আর এই যে এখানে ধান কেটে রেখেছে, সে ধানগুলো চটকাচ্ছে।
খুব টট্টরান।
আর ওই এত কথা। আর এই দেখো পিছনটা, দেখো পিছনটা খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো সর্ষে লাগিয়ে রেখেছে, সর্ষেগুলো এই দেখো কি সুন্দর একটু একটু হয়েছে সর্ষে গাছগুলো, এখনও ফুল পুরো ফোটেনি।
এ একটু শীত,
ফুলটা ফুটলে হলুদ হলে এত সুন্দর লাগবে এই জায়গাটা, তো কি বলবো। আর এই দেখো পিছনের ভিউটা দেখো, এই দেখো ধান কেটে রেখেছে। আমরা ওইখানটাই ভিডিও বানালাম, শর্ট ভিডিও যখন ছাড়বো তখন নিশ্চয়ই তোমরা দেখতে পারবে অবশ্য। তো আমরা একটু মাঠে ঘুরতে এসেছি, আর এখন রোদ আছে, বেশ ভালো লাগছে। তো আমরা এখনই বাড়ি চলে যাব। তো একটু ভাবলাম আর তার আগে ঘুরে নিই, তারপরেই বাড়ি যাব। তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমার কন্যে, আমার কন্যে মনে হচ্ছে ঝিমোচ্ছে,
ঘুম লাগছে খুব।
ঠিক আছে। আর এইদিকে দেখো আমরা এইদিকে এসে বসে আছি। কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর একটা লোকেশান, এত সুন্দর জায়গা। আমাদের এইখানটায় কোনো মাঠ টাট নেই মনে হয়।
বসো।
আমরা মনে হয় কোনো একটা মানে সে কী বলবো, কি জায়গা, জায়গাটার নামটাও সঠিক জানি না। আমরা মনে হয় কোথায় যে বাস করি আমরা নিজেরাই জানি না। এই যে দুটো পাগল, এই দেখো সব সময় ঝগড়া করেই যাচ্ছে দুটো পাগল। হ্যাঁ তোরা তো ঝগড়া করে যাচ্ছিস। দুটো পাগল যারা পাগল যারা হয় তারা ঝগড়াই করে সবসময়।
মোটেও না, আমরা আমরা ঝগড়া করে জানিস?
হ্যাঁ হ্যাঁ করেছিস তো।
কোথায় কইরানি কইরানি বলছি, মানে করিনি।
হ্যাঁ কইরেনি, ঠিক ঠিক, আচ্ছা ঠিক আছে, বেশ ভালো বলেছ। দেখো আমরা এই দেখো সবাই হাই হ্যালো একটু করে দাও। আর চোখে সূর্য লাগছে, তাই না?
হাই করো,
দেখো, হ্যাঁ দেখো সব সূর্য লাগছে। আর আমরা এখানে মাঠের মধ্যে বসে আছি, এখন আমরা যাব।
বলো হাই। ই পড়ে যাবো, ফেলে দিচ্ছে।
তো আমাদের হয়ে গেছে ভিডিও কমপ্লিট।
এখানে বসো।
তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগে একটুখানি দিলাম, তো অবশ্যই কিন্তু কমেন্ট, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার দেখা হবে পরে একটু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
দেখেছো কেমন দুষ্টুমি, এত দুষ্টুমি জানে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, দেখেছো এত টোটরেনি বাবা, ভীষণ কথা, তো কি বলবো। তো চলো টাটা। এর ভিতরে ছোট্ট একটা কুল গাছ আছে, আর কুলগুলো ছোট্ট ছোট্ট করে ধরেছে। জানি না এই কুল খেতে পারবো কিনা, আমাদের ভাগ্যে আসবে কিনা। দেখো কুলগুলো এখনও বড় হয়নি, বড় হওয়া দেরি আছে। এগুলো হচ্ছে দেশি কুল। তো গাছে আর ধোদল গাছ উঠে গেছে। আর এগুলো নিয়ে আমরা আগে ছোটোবেলায় একটা খেলা করতাম। এটা হলো ফুলকপি গাছ, মানে এটা এই যে এই যে ফুলগুলো ধরে আছে না, তো ধারে আছে, ভয় লাগছে। এই যে এই ফুলগুলো ধরে আছে, এই ফুলগুলো দিয়ে আমরা ছোটোবেলায় আগে খেলা করতাম, ফুলকপি বানাতাম। তো এই এখন এই ফুলগুলো দেখে আমার কিছু মনে পড়ে গেল ছোটোবেলাকার কথা, যে ফুলকপি করতাম, আরও কিছু কলা গাছ থাকতো, সেই কলায় ডাল করতাম, সেগুলো দেখতে পেলাম না। তো যাই হোক, দেখো ফুলগুলো দেখে আর আর ফুলকপিটা দেখে আমার ভীষণ একটু ইচ্ছে হলো, ছোটোবেলাকার খেলার কথা মনে পড়লো আর কি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো টাটা।